দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজ ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার। খুব সকাল সকাল দেখেন আমার ধান নামা শুরু হয়ে গেছে। আজকে আমরা এইটা কুড়িগ্রামে ধানটি কিনছিলাম আমি গত বৃহস্পতিবারে, পর্যায়ক্রমে আসতেছে। শুক্র শনি দুই দিনই লোড, শনি বৃহস্পতিবারে লোড হয়েছে, শুক্রবারে লোড হয়েছে, আসতেছে। আজকেও চলে আসছে একটা গাড়ি, আরও একটা গাড়ি রাস্তায় রয়েছে। তো আমরা কী দামে কিনছি ধানগুলো আপনাদেরকে বলার চেষ্টা করব। যেখানে মিলে আসলে কিন্তু কোনো বস্তা চেক ছাড়া নামানো হয় না। আপনারা আমার ভিডিও সবসময় দেখে থাকেন। দর্শক বন্ধু, আমি বিভিন্ন জেলায়, বাংলাদেশের মোটামুটি অনেক জেলায় ধান কিনি এবং এগুলো আমি দিনাজপুরে বিভিন্ন মিলে বিক্রি দেই। তো আমি মিলন আপনাদেরকে বাজারটি জানাবো। এই যে এখানে কাঠ স্বর্ণা কাঠারি ধান, শম্পা কাঠারি, কিছু বঙ্গবন্ধু রয়েছে, শম্পা কাঠারি এবং কিছু বঙ্গবন্ধু রয়েছে। তো শম্পা কাঠারি আমার মিল পৌঁছানি এই ধানটি ছিল উনত্রিশশো টাকা রেট, মিল পৌঁছানো উনত্রিশশো টাকা রেট ছিল। এই ধানটি আসছে কুড়িগ্রাম, কুড়িগ্রাম থেকে, কুড়িগ্রাম থেকে এই ধানটি আসছে, আসে মিলে নামতেছে, আমার দুইটি গাড়ি নামতেছে। এখান থেকে জয়পুরহাট থেকে একটা নাম আসছে, ওটা পনেরোশো আশি টাকা লোড দাম ছিল, পনেরোশো আশি টাকা। তো ভালো থাকবেন, এইভাবেই আমি কিনে বেড়াচ্ছি বাংলাদেশের সব জায়গায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।